আজকে বন্ধুরা মেঘলা আকাশ, আকাশটা মেঘে ভরা, সূর্য ওঠে নেই। আর ওই যে কবুতরগুলো আমাকে দেখছে, আস্তে আস্তে এসে এসে জড়ো হচ্ছে, ওরকম আর কি। এই যে দেখুন কবুতরগুলো এসে এসে বসতেছে। আর আমার এই গাছের ফুল, এটা মনে হয় ভগবানের আশীর্বাদ আর কি। আজকে মনে হয় গাছে ছয়টা ফুলে ফুটছে, দেখুন অনেকগুলো ফুল, নিচে একটা আছে, এই যে নিচে দুলতেছে। আর এদিকে তো গাড়ির আওয়াজে একবারে ইয়ে হয়ে যায় আর কি। এই যে রাস্তাগুলো দেখুন, অনেক দিকে রাস্তা গেছে, আকাশে মেঘ। আচ্ছা বলুন তো, এদিনে কি মেঘ হওয়ার কথা আছে? এবার কি হঠাৎ হঠাৎ বৃষ্টি আসতেছে, মেঘ হচ্ছে, আর বৃষ্টি তো বৃষ্টি, সেই বৃষ্টি। আরে সূর্য মামাটা আস্তে আস্তে উঠতেছে, বুঝলেন?
ধরিতেন সমস্ত শাস্ত্রে রোগদাস্ত ভাব অতএব সন্ধি, কিন্তু প্রবর্জ ক্রিয়ায় তস্য বন্দে গুরুর শ্রী চরণারবিন্দম বন্দে গুরু।
পূজা টুজা দিয়ে রান্না করে চলে এলাম, বুঝছেন বন্ধুরা। রান্না করে এসে চিন্তা করলাম যে সকালবেলার নাস্তার জন্য কি করব, এত তাড়াহুড়া করে সব কিছু তো আর করতে পারতেছি না। তো এই আলুটা খোসা শুদ্ধ দিয়ে ফেলতেছি আর কি, পরে দরকার হলে খোসাটা ছাড়াই নেব, কোনো সমস্যা নেই। আলুটা দেওয়া হয়েছে একটু ঘনের জন্য আর কি। এই তো বন্ধুরা সব কিছু দিয়ে দিলাম, একটা এলাচি আর তেজপাতা দিয়ে দিলাম, এখানে নুন হলুদ চিনি রসুন আদা সবে আছে, আদা দিই নেই বন্ধুরা, রসুনটা দিচ্ছি। এবারে নেড়ে ছেড়ে একটু গরম জল দিয়ে দিব, বুঝছেন। গরম জলটা ওইদিকে বসিয়ে দিচ্ছি, আর গরম জলটা হয়ে গেছে, নেড়ে ছেড়ে একটু মিশিয়ে আর কি। আর এরপর বেশি কিছু না বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন তাড়াহুড়ার টাইমে। আর বন্ধুরা আলুর দম, সোনার ডাল, এগুলো ছাড়া সবজি, এগুলো ছাড়া সকালবেলা কি খাবেন বন্ধুরা বলুন তো, এটা ছাড়া আর কি আছে? তো সেটাই বলতেছি আর কি।
এবার জলটা ঢেলে দিলাম, এটা হইতে থাকুক, ততক্ষণে আমি বাজার টাজার করে চলে যাবো, বুঝছেন। এবার চলুন বাজারে চলে যাই। এই যে চামিচটা দিয়ে দিলাম, চামিচটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, চুলাটা কমিয়ে দেবো, এটা একবারে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। করে চলে আসলাম বন্ধুরা, বাজার থেকে কি আনলাম, এই যে পাঁচ কেজি আলু, তারপরে এই যে তরকারিগুলো নিয়ে আসলাম, বুঝছেন। আর এর ফাঁকে চনার ডালটা একবার সিদ্ধ হয়ে গেছে, মামনি চুলাটা বন্ধ করে রাখছে। এরপরে কিছুক্ষণ পরে আমি আসতেছি। এবার বসে এক কাপ চা খাবো। মশলা ঘাম ঝরতেছে, কারণ অনেকটা হাঁটিয়ে আসছি। সকালবেলা একটু হাঁটতে যাই তো, তো ওই যে হাঁটিয়ে আসলাম, ওই জন্য একটু ঘাম ঝরতেছে। অন্যদিন তো একটু রেস্ট করি, আজকে আর রেস্ট করি নেই, আজকে আর সরাসরি চলে আসছি বন্ধুরা, সেই আর কি। এবার দেখুন ডালের কালার দেখুন, আর সব কিছু সিদ্ধ হয়ে একাকার হয়ে গেছে। এটা এখনো গরম আছে, এটাকে খুলে নি। মামনি একটু দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে দো তো বাবা। আর বন্ধুরা এই যে চিকেনটা আছে না, চিকেনটা আমি আজকে চিকেন দেবো না, এই যে একটু জল দিয়ে দিব, বুঝছেন। টেস্টটা কি হারে যে বেড়ে যাবে আপনারা তো কল্পনা করতে পারবেন না। আর এই এই যে সোনার ডালটা, সোনার ডালটা যদি আপনি যদি প্রতিদিনও রান্না করে দেন না, কেউ মুখ বেজার করবে না বা কেউ মুখ কালো করে খাবে না বন্ধুরা, সবাই হাসি মুখে খেয়ে নেবে। আর প্রতিদিন সকালবেলা কি রান্না করবো আমার বন্ধুরা বলুন তো? প্রতিদিন সকালবেলা হয় সবজি, নয়তো সোনার ডাল, নইলে আলুর দম, এটাই তো। হ্যাঁ দিয়ে দেবো। এই তো মামুনি ওই মশলাটা ছড়িয়ে দিচ্ছে। আর এদিকে আমি ওই যে রসুনটা, রসুনটা একবারে গলে গেছে দেখুন, রসুনটা দিয়ে দিলাম। ব্যাস সুন্দর একটা রান্না হয়ে গেল। এবার নামানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর ফাঁকে বন্ধুরা ওই যে পরোটার ডো করছি আর কি, তো ওই যে একটু পড়ছে, তো এই জন্য একটু চুলোটা মুছে দিলে একটু সুন্দর দেখা যায়, বুঝছেন। আপনারাও কিন্তু এইভাবে গুছিয়ে কাজ করতে পারেন। আর এই রান্নাটা তো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চাইলে এরকম একটা রান্না করতে পারেন বন্ধুরা, প্রতিদিন সকালবেলা করলেও কেউ আপত্তি করবে না রুটি খেতে বা পরোটা খেতে। আর আপনারা তো দেখলেন কোনো মশলাই দিইনি, শুধু একটু মাংসের ঝোল, বাস হয়ে গেল। এবার আসনটা একটু ঢেলে নিই, ঢেলে নেওয়ার পর কালারটা একবার দেখুন তো কেমন হয়েছে, এবার দেখুন তো বন্ধুরা। আর করবো এটার সাথে গরম গরম পরোটা, দারুণ একটা খাওয়া হয়ে যাবে সকালবেলা জলখাবারটা। সকালবেলা জলখাবারটা শেষ করে এবার দুপুরবেলা রান্নাতে চলে আসছি। দুপুরবেলা রান্নাটা কি হবে সেটা দেখে দিচ্ছি বন্ধুরা। ওই যে এদিকে ডালটা তো হয়ে গেছে তা দেখতেছেন, এদিকে এই যে রুই মাছ দিয়ে মায়ের ডাঁটা আলু দিয়ে হবে আর কি। তো মায়ের ডাঁটার ভিতরে আমি একটু কালো গোলমরিচ দিয়ে মেখে রেখেছি, আর এদিকে পেঁয়াজ আর রসুন, আর এদিকে হচ্ছে লোট্টা শুটকি। লোট্টা শুটকি দেখতেছেন কিনা জানি না, শুটকি ভর্তা হবে। তো শুটকি ভর্তাটা কীভাবে হবে বন্ধুরা দেখতে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে তারপরে বুঝবেন যে শুটকি ভর্তাটা কেমন হবে, সেটাই আর কি। দারুণ একটা শুটকি ভর্তা। তো এই পুরো ভিডিওটা দেখে একটু লাইক কমেন্টস করুন বন্ধুরা, লাইক কমেন্টস করলে আমার একটু ভালো লাগে বন্ধুরা, কাজের প্রতি একটু উৎসাহটা বেড়ে যায় আর কি। কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হইতে হইতে আমি মাছটার ভিতরে নুন হলুদটা মেখে নেব। এই তো বন্ধুরা, মাছের ভিতরে একটু নুন আর হলুদ ভালো করে মেখে নেব। আপনারা কি মাছ ভাজি রান্না করেন না এমনি দিয়ে দেন তা বলবেন কিন্তু, আমার কাছে ভাজি রান্না করলে একটু ভালো লাগে আর কি। তেলটাকে একটু ঢুলিয়ে তারপর মাছগুলো ফেলে দিচ্ছি। তেলটা ভালোই গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা হচ্ছে দেখুন না, একটা উল্টান দিয়েছি বাজে নেই, এখন ভেজে গেছে। তার একটু ভেজে নিই, তারপরে উঠাইলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন এবার সুন্দর হয়ে উঠে গেছে, বুঝছেন? সবগুলো মাছ ভেজে উঠিয়ে নিলাম। এবার তেলে দিয়ে দিব মেথি ফোড়ন। মেথি ফোড়নটা একটু ফুটুক, ফুটতে ফুটতে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হোক, এ ফাঁকে আমি একটা জিনিস করব, দেখতে থাক। এই যে শুটকি আছে, পেঁয়াজ রসুন আছে, এগুলোকে আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। প্রথমে ব্লেন্ডারের জারে ঢুকিয়ে নিই বন্ধুরা। শুটকি, পেঁয়াজ, রসুন সব ব্লেন্ডারের জারে ঢুকিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নিয়ে আসি। শুটকি ব্লেন্ড হয়ে গেছে বন্ধুরা, শুটকি, পেঁয়াজ, রসুন সব এক একবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, হয়ে গেছে বুঝছেন। আলুর ভিতরে আমি ন্যাড়াগুলো ঢেলে দিলাম। ওই যে ইয়ে গোলমরিচের জলটা আছে তো ওইটা আর ফেললাম না বুঝছেন। এভাবে একটু কষিয়ে নিই, তারপরে নুন হলুদটা দেবো। এবার আমি এর ভিতরে স্বাদ অনুযায়ী নুনটা দিলাম, নুন বেশি দিলাম না এই কারণে বন্ধুরা আমি এটা ঝোলটা একবারে বেশি বাড়াবাড়ি রাখবো না বুঝছেন। আর লঙ্কাটা একবারে সামান্য দিব, মায়ের তরকারিতে আমরা লঙ্কাটা খুবই কম খাই বুঝছেন। তো আর তো বেশি কিছু দেওয়ার নাই, আর কারণ গোলমরিচটা আগে দিয়ে রেখেছি বন্ধুরা। এবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো, চুলার আঁচটা কমিয়ে দেবো। ঢাকাটা খুলে আমি উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়ে আমি ওই ওইদিকে কড়াইটা নিয়ে পাইপেনটা এদিকে নিয়ে আসবো। পাইপেনের ভিতরে তেলটা দিয়ে দিচ্ছি বুঝছেন। তেলটা দিয়ে এবার আমি কি করবো, তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে এবার ওই যে সব একসাথে ছেড়ে দিলাম। ওই যে মানে সেটা তো বুঝলেন না, বুঝছেন বন্ধুরা? ওই যে ইয়ে আর কি শুটকি, নুনটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। মামনি একটু লঙ্কা লাগবে বাবা, মা লঙ্কাটা দিয়ে যাও। এখানে বন্ধুরা আমি লঙ্কাটা বেশি দিব। এভাবে একবার শুটকি ভর্তাটা করে দেখুন না বন্ধুরা, খুব টেস্ট লাগে, খুব টেস্ট লাগে। আপনারা করে একদিন খাবেন, মানে একদিন রান্না করবেন, দশ দিন খেতে ইচ্ছে করবে, বুঝছেন বন্ধুরা? আর এটা অনেকদিন রেখেও খাওয়া যায়। এবার আমি সব একসাথে মিশিয়ে দিচ্ছি। দারুণ সাথে শুটকি ভর্তা, আহা হা, কত দারুণ একটা গন্ধ বের হয়েছে। আর আরো একটা কথা বলি বন্ধুরা, এভাবে ব্লেন্ড করে করবেন, কাটা টাটা কিছু থাকবে না, অনায়াসে খেতে পারবেন। এখানে এখনই আমি কোনো জল দিব না, একবারে ভালো করে নেড়ে নেড়ে তেল বের হওয়া পর্যন্ত আমি নেড়ে নেব। এবার দেখুন একবার তেল বের হওয়া শুরু হয়েছে আর কি। মাঝে মধ্যে নোয়াখালীর কথা চলে আসে বন্ধুরা, আমি কি করবো বলুন? নোয়াখালীর মানুষের নোয়াখালীর কথা তো বলতে হয় নাকি? কি দারুণ, কি দারুণ, কি দারুণ। একটু জল দিয়ে দিলাম বুঝছেন বন্ধুরা, জল দিয়ে আবারও নেড়ে ছেড়ে রান্না করব। এবার তো আমার বন্ধুরা বলবেন জল দিলেন কেন? জল না দিলে অতটা ভালো লাগবে না, শুটকি যতটা সিদ্ধ হবে ততটাই মজা, বুঝছেন বন্ধুরা? আহা কি সুন্দর, এটাই বলতে হয়, আহা কি সুন্দর। এবার শুটকি ভর্তাটা হয়ে গেছে, দেখুন তেলটা একদিকে গড়ায় আসতেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিই। এবার শুটকি ভর্তাটা ঢেলে নিচ্ছি। দেখুন কত স্বাদের একটা শুটকি ভর্তা। আমি তো আজকে এটা দিয়ে ভাত খাবো, আপনারা হলে আপনারা কি দিয়ে খেতেন বন্ধুরা বলুন? মাছ দিয়ে খেতেন না এটা দিয়ে খেতেন? হয়ে গেল দারুণ স্বাদের একটা শুটকি ভর্তা বন্ধুরা। আপনারা এভাবে করে একদিন দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন আর কি, খুব টেস্ট হয়। বন্ধুরা পরে একটা এদিকে নিয়ে আসছি, এদিকে নিয়ে এসে বলতেছি ডাকাটা উঠাচ্ছি, উঠিয়ে বলতেছি যে কি কি করছি আমি। আলুগুলাকে একটু ম্যাশ করে দিছি, তারপরে ঝোলটা দিয়ে দিছি। এবার দেখুন তরকারিটার কালার এবং খাওয়া খেতে কেমন হবে সেটা আপনারাই বিচার করুন। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, রান্নাটা ঢেলে নিচ্ছি। এবার এর সাথে সাথে আমার সব রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা। এদিকে ডালটা আছে, শুটকি অসাধারণ একটা শুটকি ভর্তা আছে, আর মায়ের ডাটা দিয়ে মাছ দিয়ে অনেকদিন পরে রান্না করছি। খুব সুন্দর খাওয়া হয়ে যাবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এবার আমি চলে যাব বন্ধুরা, নমস্কার।